আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশে যে আমরা ভিডিও করে থাকি, যেসব দেশে আমরা হচ্ছে যে বিভিন্ন কাজের জন্য লোক পাঠিয়ে থাকি সেগুলো সম্পর্কে তথ্য আপনাদের দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা হচ্ছে সৌদি আরব নিয়ে বেশ কিছুদিন ধরে কাজ শুরু করেছি এবং কফি শপে আমরা একটি বড় অঙ্কের লোক পাঠাতে সক্ষম হয়েছি। পাশাপাশি হচ্ছে অ্যাসেসকো কোম্পানির একটা ডিমান্ড লেটার আমাদের হাতে আসে, যেটাতে হচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে কাজ হবে, বিশেষ করে ইনডোর ক্লিনারের বেশ কিছু কাজ আছে এবং সরাসরি কোম্পানির নামে ভিসা হবে এবং খুবই কম সময়ের ভিতরে হবে, কারণ ব্লক ভিসা আকারে এগুলো আমাদের লাইসেন্সে অলরেডি ইনক্লুড করা আছে। সুতরাং যারা হচ্ছে মেডিকেলে ফিট হবেন, ফিট থেকে 15 দিনের ভিতরে ভিসা স্ট্যাম্পিং পাবেন এবং এক মাসের ভিতরে ইনশাল্লাহ ফ্লাইটটি পেয়ে যাবেন। এবং আগে থেকে যেহেতু এগ্রিমেন্ট করে আপনারা যাবেন, সুতরাং সেখানে গিয়ে ঠিক মতন কাজ পাবেন, আকামা নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি জানতে চান বা নিশ্চিতভাবে সৌদি আরবে গিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।